আমরা আজকে জানব সেকেন্ডারি প্রিভেনশনে রোগ প্রতিরোধ করা উপায়। গত ভিডিওতে আমরা জেনেছি প্রাইমারি প্রিভেনশনে রোগ প্রতিরোধের উপায়। আজকের ভিডিওতে আমরা জানব সেকেন্ডারি প্রিভেনশনের রোগ প্রতিরোধের উপায়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সেকেন্ডারি প্রিভেনশনে রোগ প্রতিরোধের উপায় কি? কোনো রোগের লক্ষণ প্রকাশের পর দ্রুত রোগ শনাক্তকরণ বা ডায়াগনোসিস করে চিকিৎসার মাধ্যমে আরোগ্য লাভ করাকে বলা হয় সেকেন্ডারি প্রিভেনশন। তাই রোগ রোগের লক্ষণ প্রকাশের পর দ্রুত রোগ শনাক্ত করতে হবে, আর সেটির জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হবে। যেমন রক্ত পরীক্ষা করে টাইফয়েড জ্বর শনাক্ত করে সঠিক চিকিৎসা করে, অর্থাৎ ডায়াগনোসিস করে রোগটি শনাক্ত করতে হবে এবং ওই রোগের উপর মেডিসিন নিয়ে আপনি সুস্থ হতে হবে। এটিকে বলা হয় সেকেন্ডারি প্রিভেনশন, অর্থাৎ সেকেন্ডারি প্রিভেনশনে রোগ প্রতিরোধের উপায়। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।